সেটা আমরা আপনাদেরকে জানিয়ে দিলাম। সেপ্টেম্বর মাসে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা দিয়ে দিল মুখ্যমন্ত্রী মমতা নিজে। লাইভ প্রমাণ সহ আপনাদেরকে দেখিয়ে দেবো সমস্ত জেলায় লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা কবে ঢুকবে, কারা আগে টাকা পাচ্ছে, কারা পরে টাকা পাবে, এবং মুখ্যমন্ত্রী যে লাইভ লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা ছেড়েছে সেটাও আমরা আপনাদেরকে সরাসরি শুনিয়ে দিচ্ছি।
21 তারিখে সম্ভবত মহালয়া এবং দুর্গাপূজা এসে যাচ্ছে। সবাইকে দুর্গাপূজার অনেক শারদ শুভেচ্ছা জানাচ্ছি। আজকে যেগুলো 1.5 লক্ষ মানুষকে পরিষেবা দেওয়া হবে, তার মধ্যে 72,000-এর বেশি লক্ষ্মীর ভাণ্ডার পাবেন, 50,000-এর বেশি স্বনির্ভর গোষ্ঠী সেলফ হেল্প গ্রুপ পাবেন, 9,800 বেশি ছাত্রছাত্রীকে শিক্ষাশ্রী স্কলারশিপ, 4,800 বেশি উপভোক্তাকে রূপশ্রী প্রকল্পে আমরা 25,000 টাকা করে দিই যারা বিয়ে করে 18 বছরের পরে, সেটাও দেওয়া হবে, এবং 2,500 বেশি উপভোক্তাকে বাংলার বাড়ি প্রকল্পে আর্থিক সাহায্য।
তো মুখ্যমন্ত্রী যে টাকা ছেড়েছে সেটা আপনারা পরিষ্কার মুখ্যমন্ত্রী মমতার মুখেই শুনতে পেরেছেন। তিনি দুর্গাপুজোর শুভেচ্ছা জানিয়েছেন, তার সাথে সাথে তিনি কিন্তু বলেছে যে 1.5 লক্ষ মানুষের মধ্যে 72,000 মানুষই কিন্তু লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পেয়ে গেল। কোথা থেকে পেয়ে গেল? সেটা হচ্ছে বর্ধমান জেলা থেকে তারা টাকা পেয়ে গেছে, বর্ধমান জেলার মানুষ। এবার কথা হচ্ছে সেই জেলার মানুষ তো টাকা পেয়ে গেছে, বাকি জেলার মানুষ কবে টাকা পাবে? তো বাকি জেলার কিন্তু মুখ্যমন্ত্রী টাকা ছাড়েনি, শুধুমাত্র বর্ধমান জেলারই কিন্তু টাকা ছেড়েছে। তো বর্ধমান জেলা থেকে কারা কারা রয়েছেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন।
তার মধ্যে 72,000-এর বেশি লক্ষ্মীর ভাণ্ডার পাবেন,
আপনারা কারা কারা টাকা পেয়ে গেছেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটিকে শেয়ার করবেন সবাই যেন জানতে পারে। এবং বর্ধমান জেলা ছাড়া বাকি যে জেলা রয়েছে সেই সমস্ত জেলায় টাকা কবে ঢুকবে, আপনি টাকা পাবেন কিনা সেটা আপনি কি করে বুঝবেন? দেখুন, লক্ষ্মীর ভান্ডার স্ট্যাটাসে চলে যাবেন। স্ট্যাটাস কী করে চেক করতে হবে প্রত্যেকেই জানেন। নাম দেখবেন, ঠিক মিলিয়ে নেবেন, বেনিফিশিয়ারি আইডি, অ্যাপ্লিকেশন আইডি মিলিয়ে নেবেন। সমস্ত কিছু ঠিক থাকলে নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে এসে দেখতে পাবেন যে validation success, ready for payment, beneficiary status active beneficiary লেখা থাকতে হবে 100%, তাহলেই কিন্তু টাকা ঢুকবে, আদারওয়াইজ এক টাকা আপনি পাবেন না সেপ্টেম্বর মাসে, ঠিক আছে? তো বর্ধমান জেলায় তো মুখ্যমন্ত্রী টাকা ছেড়েছে বলেই তাদের টাকা ঢুকবে। এবার কথা হচ্ছে অনেকেই বলবে আমি তো বর্ধমান জেলার, আমার এখনও টাকা ঢুকেনি। তো সেক্ষেত্রে টাকা ছেড়েছে, এবার ধাপে ধাপে প্রত্যেকের টাকা চলে আসবে। সেখানে কিন্তু নতুনরাই বেশি টাকা পাবে, পুরনোরা কিন্তু ধাপে ধাপে টাকা পাবে, তাই পুরনোদের কিন্তু দেরি হবে, কিন্তু সবার আগে নতুনদের টাকা দেওয়া শুরু হয়ে গেছে। মুখ্যমন্ত্রী লাইভে এসে টাকা ছেড়েছে, সেটা আপনারা শুনতে পেরেছেন। এবার আরেকটা কথা হচ্ছে যে বাকি যে জেলা রয়েছে তাদের টাকা কবে দেওয়া হবে, কত তারিখ থেকে ঢুকবে এবং কখন ঢুকবে, তো সে নিয়ে এখনও আপডেট আসেনি। ফাইনাল আপডেট আসতে আপনাদেরকে জানিয়ে দেবো ভিডিওর মাধ্যমে, ঠিক আছে? ইতিমধ্যে একটা আপডেট ছিল যে 1 তারিখে থেকে 2 তারিখের মধ্যে ব্যাংকে টাকা ঢুকবে, তবে 1 তারিখে আমরা ফাইনাল আপডেট জানতে পারবো যখনই ব্যাংকে টাকা ঢুকবে সেটা নিয়ে, ঠিক আছে? তো অফিস থেকে সেই আপডেটটা পেতে আপনাদেরকে জানিয়ে দেবো। আর বর্ধমান জেলা থেকে কারা কারা রয়েছেন অবশ্যই জানাবেন, ভিডিওটিকে শেয়ার করবেন, সবাই যেন জানতে পারে।
72,000-এর বেশি লক্ষ্মীর ভাণ্ডার পাবেন এবং 2,500 বেশি উপভোক্তাকে বাংলার বাড়ি প্রকল্পে আর্থিক সাহায্য।
তো যারা এই ভিডিওটা দেখছেন আপনি নতুন না পুরনো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আপনাদের স্ট্যাটাসে এটা দেখাচ্ছে কিনা, যারা নতুন করে আবেদন করেছেন এবং যারা পুরনো আগে থেকে টাকা পাচ্ছেন প্রত্যেকের স্ট্যাটাসে এটা দেখাচ্ছে কিনা অবশ্যই জানাতে ভুলবেন না। স্ট্যাটাসে যখনই পরিবর্তন আসবে, ডেট যখন ফাইনাল হয়ে যাবে, যারা পুরনো তাদের টাকা দেওয়ার আমরা আপনাদেরকে জানিয়ে দেবো। নতুনদের টাকা মুখ্যমন্ত্রী ছেড়েছে বর্ধমানে, সেটা আমরা আপনাদেরকে জানিয়ে দিলাম। সেপ্টেম্বর মাসে লক্ষ্মী ভান্ডার প্রকল্পের